রাউতখণ্ড ও জামডিগ্রি আমরা সবাই ক্লাবের ফুটবল ফাইনাল। ঈশ্বর জ্ঞানেন্দ্রপ্রসাদ স্মৃতি ফুটবল কাপের আজ চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়ে গেল সঙ্গীত সহ নীরবতা পালন ও জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে। ফাইনালে মুখোমুখি হয় হেমব্রম একাদশ জয়রামপুর এবং চকপাহাড়ি ইসলামিয়া যুব সংঘ ক্লাব। জানতে পারা গিয়েছে এই স্মৃতি কাপটি ছিল ৮ দলীয়, যেটা প্রায় ২ সপ্তাহব্যাপী চলছিল। আজকের দিনে উপস্থিত হয়েছিলেন জেলা থেকে ব্লকের একাধিক তৃণমূল নেতৃত্ব। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন অর্চিতা বিদ বলেই খবর। গ্রাম বাংলার ফুটবল পিপাসুদের জন্য এই আয়োজন করেছেন দুই এলাকার বিশিষ্ট ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব বলেই খবর। হাজার হাজার দর্শকদের ভিড়ে পরিপূর্ণ হয়েছিল রাউতখণ্ড ফুটবল ময়দান। হাজার হাজার দর্শকদের ভিড়ে পরিপূর্ণ হয়েছিল রাউতখণ্ড ফুটবল ময়দান। যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা দেন জয়পুর ব্লক প্রশাসনের আধিকারিকরা। মেডিকেলের জন্য ফার্স্ট এড এবং জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের যথেষ্ট সহযোগিতা ছিল বলে মতামত ব্যক্ত করেছেন এই খেলায় দায়িত্বপ্রাপ্ত সঞ্চালক। ফাইনালে প্রাইজ হিসাবে ছিল সুদর্শন ট্রফি এবং 40,000 টাকা ও 30,000 টাকার চেক। প্রথমার্ধে দারুণ নাটকীয়তার সঙ্গে এক গোল হয়, তারপর আবার গোল। দ্বিতীয়ার্ধে ম্যাচ আবার ড্র হলো, অর্থাৎ 2-2 গোলে। অবশেষে রেফারির বাঁশি জানিয়ে দিল টাইব্রেকার হবে। টাইব্রেকারে জয়লাভ করল চকপাহাড়ি ইসলামিয়া যুব সংঘ ক্লাব হেমব্রম একাদশ জয়রামপুরের কাছে। তাহলে বোঝাই যাচ্ছে কতটা টানটান উত্তেজনা বিরাজ করেছে আজ রাউতখণ্ড ফুটবল ময়দানে। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা বিএসপিজির সভাপতি কুমার ইসলাম, জয়পুর ব্লক তৃণমূল সভাপতি, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একাধিক বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। চলুন এই খেলা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমরা প্রথমে রেখেছিলাম, আজকে একটু গানের অনুষ্ঠান রেখেছিলাম। প্রথমে আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী সায়নী ঠাকুরতা এসেছিলেন সুদূর কলকাতা থেকে। তারপরে আমরা আমাদের আজকে যার স্মৃতির উদ্দেশ্যে টুর্নামেন্ট, ঈশ্বর জ্ঞানেন্দ্র প্রসাদ বটব্যাল মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে যে টুর্নামেন্ট ট্রফিটা চলছে, আজকে তার চূড়ান্ত পর্যায়ের যে খেলাটা শুরু করেছি, তার আগে আমরা তার উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করেছিলাম এবং তারপরে আমরা আজকে টুর্নামেন্টটি শুরু করেছি।
যারা বাইরে আছো বলটি নেবে।
এখন পর্যন্ত খেলার যে অবস্থা রয়েছে তাতে করে প্রথমার্ধের খেলা শেষের মুখে। প্রথম গোল করেছিলেন চকপাহাড়ি পুরুলিয়া একাদশ এবং অপরদিকে সেই গোলটিকে শোধ করে দিয়েছিলেন হেমব্রম একাদশ জয়রাম।
আবার গোল, আবার গোল জয়রামপুর এক গোলে এগিয়ে গেল।
আবার একটি এখন একটি গোল হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
হাফ টাইমের আগেই জয়রামপুর 2, চকপাহাড়ি 1।
এই গোলটি করলেন জয়রামপুর হেমব্রম একাদশের প্লেয়ার। আমাদের প্রাইজ মানি আছে, প্রথম ট্রফি আছে, অর্থাৎ বিজয়ী টিম পাবে 40,000 টাকা পুরস্কার হিসাবে এবং তার সঙ্গে সুদর্শন ট্রফি। আর বিজিত টিম পাবে 30,000 টাকা এবং সুদর্শন ট্রফি। আমরা প্রশাসনের তরফ থেকে জয়পুর থানা, আমাদের লোকাল থানা জয়পুর, জয়পুর থানা আমাদেরকে সমস্ত রকমের সাহায্য এবং সহযোগিতা করেছেন ওনারা। ওনারা এখানে সিভিক এবং পুলিশ প্রশাসন পাঠিয়ে ওনারা ব্যবস্থা করেছেন এবং আমরা আমাদের টোটাল কমিটির 100-র কাছাকাছি স্বেচ্ছাসেবক রেখেছিলাম। আমাদের এই দুটি গ্রাম রাউতখণ্ড এবং জামদিগড়ির পরিচালনায় যে টুর্নামেন্টটি চলছে সেখানে আমরা 100 জন স্বেচ্ছাসেবক আয়োজন করেছিলাম। তার জন্য আমরা প্রথমত ফার্স্ট এডের ব্যবস্থা রেখেছি এবং আমাদের খুব লোকাল জয়পুর হসপিটাল রয়েছে, সেই জন্য আমরা এখানে গাড়ির ব্যবস্থা করেছি এবং সমস্ত দর্শক মণ্ডলীদের জন্য আমরা জল গাড়ির ব্যবস্থা করেছি, যাতে জলের জন্য যেন জল খেতে না কোনো অসুবিধা হয়, সেই জন্য জয়পুর ব্লক অফিস থেকে আমাদেরকে জল গাড়ির ব্যবস্থা করে দিয়েছেন। আমার নাম সঞ্জয় কোলে, আমি এই টুর্নামেন্টের সঞ্চালক।
এ বিষয়ে বলবো, আজ ঈশ্বর জ্ঞানেন্দ্রপ্রসাদ বটব্যাল মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে আজ রাউতখণ্ড জামদিগিরি আমরা সবাই ক্লাবের পরিচালনায় আজ ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হলো। খুবই ভালো লাগলো খেলাটি। এখানে এসে লক্ষ্য মানুষের উচ্ছ্বাস, খুব মানে উপচে পড়া ভিড়। হ্যাঁ, আমি সঙ্গীতকে ভালোবাসি এবং আমি এই ক্লাবের আমন্ত্রিত ছিলাম। তো আমার যদিও আমার রাউতখণ্ড আমার অঞ্চল, আমার এলাকা, তবুও আমন্ত্রিত শিল্পী হিসাবে আমি আমন্ত্রিত ছিলাম। আমার সঙ্গে ছিলেন আমার বৃষ্টি, সেই বৃষ্টিও পারফরমেন্স করলেন, আমিও করলাম, এবং সাইনি ঠাকুরটা উনিও ছিলেন। তো সর্বোপরি খুবই ভালো লাগলো, আনন্দ দিলাম, আনন্দ উপভোগ করলাম। এটা খুব ভালো ব্যবহার, যে ছেলেগুলি আছে ক্লাবের প্রত্যেক সদস্যই ভালো, এবং আমাদের মাননীয় প্রশাসনের ছিলেন এখানে। জয়পুর ব্লক প্রশাসন খুব ভালো, অ্যাক্টিভ। এখানে এসেছিলেন সিভিক থেকে আরম্ভ করে অফিসার থেকে এসেছিলেন, মেজবাবু দেখলাম দুজন ছিলেন। তো আমাদের মাননীয় আমরা যে অফিসারকে পেয়েছি রামনারায়ণ পাল মহাশয়, উনি প্রত্যেকটি কাজে খুব অ্যাক্টিভ থাকেন। আমরা ওনাকে পেয়েছি মানে খুবই আমাদের জয়পুরের একটা গর্ব। আমার নাম হচ্ছে কুমার ইসলাম, আরেকটি ইসলাম শেখ। ইসলাম শেখ, আমি একজন সঙ্গীত শিল্পী এবং ন্যাশনাল হিউম্যান রাইটসের আমি হচ্ছি কনভেনার আছি বাঁকুড়া জেলার।